বুকে ব্যথা সেটা কি কোনো হৃৎপিণ্ডের সমস্যা থেকে হচ্ছে, গ্যাসের কোনো সমস্যা থেকে হচ্ছে, নাকি কস্টোকন্ড্রাইটিস থেকে হচ্ছে, ঠিক কি করে বুঝবেন? বুকে ব্যথার আর অন্য কারণগুলো ঠিক কি কি, ঠিক কোন কোন লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে বুকে ব্যথার কারণটা একটু গুরুতর। আসুন এই সমস্ত তথ্য জেনে নিই আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার। জানেন তো, বুকে ব্যথা হলে অনেক মানুষই আছেন খুব চিন্তার মধ্যে পড়ে যান। এখন এক্স্যাক্ট কোন কারণে হচ্ছে অনেক মানুষই বুঝতে পারেন না বলেই চিন্তার মধ্যে পড়ে যান। আর আজকে আমি সেই অংশটাকেই কিন্তু হাইলাইট করতে এসেছি। কাজেই আপনারা এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে আমরা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদেরকে দেব। দেখুন বন্ধুরা, বুকে ব্যথা অর্থাৎ আপনারা যদি ভাবেন যে কি কি স্ট্রাকচার রয়েছে, তাহলেই কিন্তু অনেকটা জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। একবারে বাইরে থেকে যদি শুরু করেন, যে সেখানে কিন্তু স্কিন, তারপরে মাসেলস, এগুলো কিন্তু সব রয়েছে, হাড় রয়েছে অর্থাৎ পাঁজরটা রয়েছে, আর বুকের ভেতরের মধ্যে রয়েছে হৃৎপিণ্ড, দুদিকে রয়েছে ফুসফুস, এবং একটু নিচের দিকে যদি আপনারা আসেন সেক্ষেত্রে রয়েছে স্টমাক, আর ডান দিকে সেখানে কিন্তু গল ব্লাডার রয়েছে। অর্থাৎ এই সমস্ত যে অর্গ্যানগুলো কথা আমি বললাম, তাদের যদি কোনো সমস্যা হয় তাহলেই কিন্তু বুকে ব্যথা হবে। অর্থাৎ কোনো কারণে যদি দেখা যায় যে বুকে মাসেলস যেগুলো রয়েছে, পেশি যেগুলো রয়েছে, কোনো কারণে সেই পেশিতে যদি আঘাত লাগে, কোনো কারণে দেখা গেল যে আপনাদের হাড়ে লেগে গেল, হাড় ভেঙে গেল, সেক্ষেত্রে সমস্যা হতে পারে, বুকে ব্যথা করতে পারে। কোনো কারণে কার্টিলেজের মধ্যে যদি ইনফ্লামেশন লেগে যায়, অর্থাৎ যেটাকে আমরা বলি কস্টোকন্ড্রাইটিস, যেটা কিনা আপনাদের পাঁজর এবং বুকের যে মাঝের হাড়টা, স্টারনাম বলি সেটাকে আটকে রেখেছে, লাগিয়ে রেখেছে, তো সেখানেও যদি কোনো কারণে ইনফ্লামেশন লেগে যায়, কস্টোকন্ড্রাইটিস হয়, তাও কিন্তু ব্যথা লাগতে পারে। এর সঙ্গে হৃৎপিণ্ডের বিভিন্ন রকমের সমস্যা, যেমন ধরুন হার্ট অ্যাটাক হতে পারে, অ্যানজাইনা হতে পারে, কার্ডিওমায়োপ্যাথি হতে পারে, কোনো কারণে হৃৎপিণ্ডের পেশিতে ইনফ্লামেশন হয়ে গেল, তো এই জাতীয় কারণে হতে পারে। ফুসফুসের মধ্যে যদি নিউমোনিয়া লেগে যায়, ব্রঙ্কাইটিস হয়, কোনো কারণে দেখা গেল যে শ্বাসকষ্ট হচ্ছে, এবং সেই শ্বাসকষ্টের জন্যও কিন্তু অনেক সময় মানুষ বলেন যে বুকে ব্যথা হচ্ছে, তো এইরকম কারণে কিন্তু হতে পারে। এছাড়া যদি গল ব্লাডারের কোনো সমস্যা হয়, ইনফ্লামেশন বা গল ব্লাডারে যদি পাথর থাকে, প্যানক্রিয়াসে যদি সমস্যা, যেমন ধরুন প্যানক্রিয়াটাইটিস, আর গ্যাসের ব্যথা তো আছেই, আপনার যদি কোনো কারণে দেখা যায় যে গ্যাস্ট্রাইটিস হচ্ছে, জিইআর গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স অথবা জিইআরডি অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, তো এদের কারণে কিন্তু বুকের মধ্যে ব্যথা করতে পারে। মূলত যে তিনটে কারণ এখানে উঠে আসছে, একটা তো রয়েছে গ্যাসের সমস্যা গ্যাস্ট্রাইটিস, দু নাম্বার আমরা যেটা বললাম যে হার্টের সমস্যা মূলত হার্ট অ্যাটাক, আর তিন নাম্বার কিন্তু কস্টোকন্ড্রাইটিস। এই তিনটে কারণই কিন্তু মেন কারণ হিসেবে উঠে আসবে। এবার আপনাদেরকে একটু বলে রাখি যে যদি বুকে ব্যথাটা হৃৎপিণ্ডের কোনো সমস্যা থেকে হয়, অর্থাৎ হার্ট যেটাকে আমরা বলি, হার্টের কোনো সমস্যা থেকে হয়, তাহলে ব্যথাটা এক্স্যাক্ট কেমন হয়? দেখুন, বুকের এই মাঝখানে, বুকের এখানটাতেই কিন্তু মূলত ব্যথাটা হবে। এবং অনেক সময় রোগীরা যেটা বলেন যে ব্যথা করছে না, কিন্তু তাদের বুকে একটা অস্বস্তি হচ্ছে। অনেকে বলেন বুকটা যেন ভারী ভারী হচ্ছে, অনেকে আবার বলেন কেউ যেন বুকের মধ্যে চাপ দিয়ে রেখেছেন এমন একটা সেন্সেশন হচ্ছে, কেউ বলেন শ্বাসকষ্ট হচ্ছে। কাজেই বুকের মধ্যে যে সবাই বলবে ব্যথা সেরকম নাও হতে পারে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের পারসেপশন অফ the pen হতে পারে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম করে সেটা কিন্তু এক্সপ্রেস করতে পারেন। আর এই হৃৎপিণ্ডের সমস্যা, হার্ট অ্যাটাকের যে ব্যথাটা হয়, সেটা দেখা যায় ব্যথাটা আপনাদের গলাতে চলে গেল, ঘাড়ে চলে গেল, হাতের মধ্যে ব্যথাটা নেমে এলো, জয়ের মধ্যে, চোয়ালের মধ্যে ব্যথা করছে, অনেক সময় দেখা যায় বুকের পেছনেও সেই ব্যথাটা কিন্তু চলে গেল, এরকম হয়। এবং তার সঙ্গে দেখা যায় যে আপনার মাথাটা ঘেমে যাচ্ছে, যেটাকে আমরা বলি cold sweat on the forehead, অর্থাৎ মাথায় দেখা যাবে যে ঠান্ডা একটা ঘাম আপনার মাথায় রয়েছে, আপনার হাতটাও কিন্তু ঘেমে যেতে পারে। আপনাদের হঠাৎ করে দেখলেন মাথাটা ঘুরে গেল বা মাথাটা ঝিমঝিম করছে, হঠাৎ করে আপনি অজ্ঞানের মতো হয়ে গেলেন, অচেতনের মতো হয়ে গেলেন। তো এইরকমের লক্ষণ কিন্তু প্রকাশ পেতে পারে। আপনাদের বমি বমি ভাব আসতে পারে। তো অনেকেই না এরকমের লক্ষণ এলে দেখা যায় যে তারা গ্যাসের ওষুধ বা অন্যান্য ওষুধ খান, বা অনেকে আছেন যে ব্যথা কমানোর ওষুধ খান, আবার অনেকে অ্যান্টাসিড খান। তো ক্লাসিক্যালি যাদের ক্ষেত্রে হৃৎপিণ্ডের সমস্যা জন্য বুকে ব্যথা হবে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই এই ব্যথাটা যে ইন্টারভেনশনগুলো আমি বললাম সেগুলো খেয়ে কিন্তু কমবে না, অর্থাৎ পেন কিলারও ব্যথা কমবে না, গ্যাসের ওষুধ অ্যান্টাসিডেও কিন্তু ব্যথা কমবে না, তারা যদি জল খান তাতেও ব্যথা কমবে না। তো কোনো ইন্টারভেনশনে ব্যথা কিন্তু আপনাদের কমবে না, পেন কিলারে তো কমবে না ব্যথা। তো কোনো ইন্টারভেনশনে তাদের কিন্তু ব্যথা করবে না, তাদের কিন্তু হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করতে হবে। এবার আমরা আপনাদেরকে বলবো যে গ্যাসের ব্যথা অর্থাৎ গ্যাস্ট্রাইটিস বা জিইআরডির জন্য যে ব্যথাগুলো করে, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে বুকের মধ্যে তো ব্যথা করবে, মূলত রুগীরা বলে থাকেন যে একটা বার্নিং সেন্সেশন হচ্ছে, অর্থাৎ বুকের ভেতরটা কেমন যেন জ্বলে পুড়ে যাচ্ছে, এবং এই অ্যাসিডটা যখন উপরের দিকে উঠে আসবে তখন আপনাদের গলাতেও যেন মনে হবে জ্বলে পুড়ে যাচ্ছে। আপনাদের মুখে একটা বিটার টেস্ট হবে, মুখের মধ্যে টক টক একটা আপনাদের সেন্সেশন হবে। তো এইরকমই কিন্তু মূলত যাদের ক্ষেত্রে গ্যাসের ব্যথা হচ্ছে তাদের ক্ষেত্রে হবে। এবং এই ব্যথাটা কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে যাবে না, যেমন ধরুন ঘাড়ে ব্যথা, তারপরে ধরুন হাতে ব্যথাটা নেমে এলো, এইরকম কিন্তু হবে না। এর সঙ্গে আপনাদের এই যে মাথা ঘুরে যাওয়া, হঠাৎ করে অজ্ঞানের মতো পরিস্থিতি, শ্বাসকষ্ট হওয়া, এরকমও কিন্তু গ্যাস্ট্রাইটিসের ব্যথার ক্ষেত্রে হবে না। হ্যাঁ, তবে যদি আপনারা অ্যান্টাসিড খান, গ্যাসের ওষুধ খান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ব্যথাটা অনেকটা রিলিফ হতে পারে, অর্থাৎ ব্যথাটা কমে যেতে পারে।
তো এরকম কিন্তু গ্যাসের ব্যথার ক্ষেত্রে হবে। এছাড়া অন্যান্য যে লক্ষণ হওয়া, দম নিতে অসুবিধা হওয়া, শ্বাসকষ্ট হওয়া, সেগুলোও কিন্তু গ্যাসের ব্যথার ক্ষেত্রে হবে না। গ্যাসের যখন সমস্যা হয় তখন অনেক ক্ষেত্রেই দেখা যায় যে দেখবেন পেটটা কেমন যেন ফেপে গেছে, ফুলে গেছে, পেটের মধ্যে ভুটভাট করে আওয়াজ হচ্ছে। অনেকেই বলেন যে খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গেই বা খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরেই পেটটা ফুলে গেল, পেটের মধ্যে ব্যথা করছে বা বুকের মধ্যে ব্যথা করছে, এরকমই কিন্তু অনেকে বলে থাকেন। অনেক ক্ষেত্রে দেখা যায় শুয়ে পড়লে ব্যথাটা আরও বেড়ে যাচ্ছে, তো এরকম কিন্তু হতে পারে। এবার আমরা আপনাদেরকে বলবো কস্টোকন্ড্রাইটিসের ব্যথা। হ্যাঁ, জানেন তো এই কস্টোকন্ড্রাইটিসের ব্যথাটা কিন্তু খুব শার্প একটা পেন হয়, অর্থাৎ তীব্র একটা ব্যথা কিন্তু হবে। অ্যাকচুয়ালি হয়টা কি, আমাদের যে স্টারনাম মানে বুকের এই মাঝে যে হাড়টা থাকে এবং তার সাইডে যে পাঁজরটা থাকে তার মাঝে কিন্তু কার্টিলেজ থাকে। তো ওইখানে কোনো কারণে বিভিন্ন সমস্যা থেকে এই কস্টোকন্ড্রাইটিস হতে পারে। তো মূলত দেখা যায় যে একটা অ্যাকিউট পেন, সিভিয়ার পেন, একটা শার্প পেন, সেটাই কিন্তু মূলত ওখানটাতে দেখা যায়। আর এই ব্যথাটা মূলত আপনারা যদি হাঁটাচলা করেন তাহলে ব্যথা বাড়তে পারে, আপনারা যদি একটু গভীরভাবে শ্বাস নেন তাহলে কিন্তু এই ব্যথা বাড়তে পারে, অথবা আপনারা যদি এক্সারসাইজ করেন, আপনারা যদি বুকের মাঝখানটা একটু চাপ দেন তাহলে কিন্তু কস্টোকন্ড্রাইটিসের ব্যথা আপনাদের বেড়ে যাবে। যাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে যারা এক্সারসাইজ করছেন বা বুকের মধ্যে যদি হঠাৎ করে আপনাদের কোনো কারণে আঘাত লাগে অথবা কোনো কারণে ইনফ্লামেশন বা ইনফেকশন অর্থাৎ সংক্রমণ কোনো কারণে যদি লেগে যায় তাহলেও কিন্তু এরকম কস্টোকন্ড্রাইটিসের ব্যথা আপনাদের হতে পারে। সেক্ষেত্রে আপনারা যেগুলো পেন রিলিভার পাওয়া যায়, পেন কিলার পাওয়া যায়, তাতে কিন্তু আপনাদের পরিস্থিতির উন্নতি হবে। ইন সামারি আমি আপনাদেরকে যেটা বলবো যে যদি গ্যাসের ব্যথা হয় সেক্ষেত্রে দেখা যায় মূলত একটা বার্নিং সেন্সেশন হচ্ছে, আপনাদের বুকে মনে হবে যেন কিছু জ্বলে যাচ্ছে এবং গলার মধ্যে দিয়েও মনে হবে কিছু যেন জ্বলে যাচ্ছে, আর মুখে একটা বিটার সেন্সেশন হবে, অর্থাৎ মুখে আপনাদের টক টক একটা ফিলিং হবে। তার সঙ্গে ব্যথাটা কিন্তু ঘাড়ে বা আপনাদের ব্যাকে বা আপনাদের হাতে নেমে আসবে না, আপনাদের কিন্তু লাইট হেডেডনেস এই জাতীয় হবে না, হঠাৎ করে মাথাটা যেন ঘুরে গেল, আপনাদের মাথাটা ঘেমে যাবে না, আপনারা অজ্ঞানের মতো আপনাদের হয়ে যাবে না। তো এইগুলো হবে, আপনাদের শ্বাসকষ্ট হবে না এবং অ্যান্টাসিড খেলে আপনাদের পরিস্থিতির উন্নতি হবে। গ্যাসের ব্যথা দেখা যায় অনেকেই বলেন যে খাবার দাবার খেলে তাদের ব্যথাটা হচ্ছে। অন্যদিকে হৃৎপিণ্ডের যে ব্যথাটা, মানে হার্টের সমস্যার জন্য যদি ব্যথা হয় সেক্ষেত্রে দেখা যায় বুকে ব্যথা, সেটা যে সবসময় শার্প একটা ব্যথা বলবে সেরকম নাও হতে পারে। অনেক সময় অনেকে বলেন যে বুকের মধ্যে কেউ যেন চাপ দিয়ে রেখেছে, মনে হচ্ছে যেন দম নিতে অসুবিধা হচ্ছে। অনেকে বলেন যে বুকটা যেন ভারী ভারী হয়ে আসছে এবং তার সঙ্গে এই ব্যথাটা হাতে নেমে আসতে পারে, গলায় চলে যেতে পারে, ঘাড়ে চলে যেতে পারে এবং পেছনের দিকে, বুকের পেছনের দিকেও কিন্তু রেডিয়েট করতে পারে। এই ব্যথা কিন্তু অ্যান্টাসিডে কমবে না, এবং এর সঙ্গে দেখা যায় যে মাথাটা অনেক সময় ঘুরে গেল, বমি বমি ভাব হতে পারে, আবার অনেক ক্ষেত্রে বমিও হতে পারে। অনেক সময় দেখা যায় যে হৃৎপিণ্ডের গতি, সেটাও কিন্তু সেই গতির পরিবর্তন হলো, অর্থাৎ মাথাটা আপনাদের ঘেমে যাবে, ঠান্ডা একরকমের ঘাম আপনাদের মাথায় কিন্তু হবে। কস্টোকন্ড্রাইটিসের যে ব্যথাটা হচ্ছে সেটা মূলত যারা বেশি পরিমাণে এক্সারসাইজ করে ফেলছেন, কোনো কারণে বুকে আঘাত লেগে গেল বা কোনো কারণে প্রদাহ লেগে গেল, অথবা দেখা গেল ইনফেকশন বা সংক্রমণ লেগে গেল ওই কার্টিলেজের মধ্যে, তাহলে কিন্তু আপনাদের কস্টোকন্ড্রাইটিসের ব্যথা হতে পারে। আপনারা দেখবেন যে একটু যদি দম মানে আপনারা যদি একটু ডিপ ব্রেথ নেন তাহলে সেই ব্যথাটা আপনাদের বাড়বে, অর্থাৎ গভীর যদি নিঃশ্বাস নেন বাড়বে। আপনারা যদি এই পাঁজরটাতে একটু চাপ দেন তাহলে ব্যথাটা বাড়বে। আর যদি আপনারা এক্সারসাইজ করেন, হাঁটাচলা করেন, তাহলেও কিন্তু ব্যথাটা বাড়তে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের পেন কিলারে পরিস্থিতির উন্নতি হবে। তো আপনাদের বুকে ব্যথা নিয়ে যদি অন্য কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট সেকশানে সেটা জানান। নমস্কার।